দর্শক শ্রোতা, রেডিও সারাবেলা সাপ্তাহিক অনুষ্ঠান জনমতামত নিয়ে হাজির হয়েছি আমি হিরণচন্দ্র বর্মন। আজকের জনমতামতের বিষয় ধর্ষণ বন্ধে করণীয় কি বলে আপনি মনে করেন? এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন মোল্লাচর থেকে শাকিল আহমেদ, শাপলামিল থেকে মাহিদুল ইসলাম, সুন্দরগঞ্জ থেকে আব্দুর রউফ এবং দারিয়াপুর থেকে রিজু আহমেদ, কলেজপাড়া থেকে নুরুল ইসলাম।
ধর্ষণ বন্ধে আমাদের শুরুতে মানুষের বিবেককে জাগ্রত করতে হবে। মানুষের যদি বিবেক ঠিক না থাকে তাহলে হচ্ছে কোনো কিছু দিয়ে এটা আটকানো সম্ভব না। প্রথমে মানুষের বিবেককে জাগ্রত করতে হবে, তারপরে দেশের প্রশাসনকে সোচ্চার হতে হবে, দেশের প্রশাসনের আইন কঠিন, কঠোর থেকে কঠোর আইন প্রয়োগ করতে হবে এবং হচ্ছে যে শালীনভাবে চলাফেরা একটা অভ্যাস করতে হবে। শুধু যে আইন ঠিক করলে হবে বা বিবেক ঠিক করলে হবে বিষয়টা এমনও না। পোশাক, আইন, বিবেক এবং হচ্ছে সব কিছু মিলে মানুষকে জাগ্রত করলে তখনই ধর্ষণ বন্ধ করা সম্ভব।
আসলে বর্তমানে বর্তমান বাংলাদেশে যে কিছু কিছু জায়গায় বিভিন্নভাবে ছোটো বাচ্চারাও পর্যন্ত ধর্ষিত হচ্ছে বা ইভেন মারা যাওয়ার মৃত্যু মৃত্যুর ঘটনাও ঘটেছে। আসলে এই জন্য আমাদের করণীয় হলো যে পারিবারিক আগে প্রথমে পারিবারিক শিক্ষা থেকে আসতে হবে আমাদেরকে। পরিবার কি কে তার বাচ্চাকে শিখাইতে হবে, তার ছেলে মেয়ে যাই হোক তার পরিবারকে পর্দা নিয়ে আসতে হবে এবং ইসলামী একটা যে ইয়া মূল্যবোধ যেটা ছোটোবেলা থেকেই বাচ্চাদের শেখানো হয়, যেমন মক্তব, মাদ্রাসা, ইসলামী যে বইগুলো, রীতি, কালচার, এইগুলো আমাদেরকে ফিরে যেতে হবে।
ধর্ষণ এগুলো বন্ধ করার জন্যে মানে সমাজের যেগুলা ইয়ে আছে, যুবক সমাজ বা মুরব্বীরা, তারা যে সচেতনতা অবলম্বন করবে, তারা এদিক সবারই সাথে কথা বলবে, তারপরে এই ধরনের আর কি ইয়ে করবে। ছেলে মেয়েরা কোথায় যায়, কী করে, গার্জিয়ানেরা সেটা খোঁজ খবর রাখবে, দেখবে। এই ধরনের কিছু ইয়েটা যদি সবাই ইয়ে করে তাহলে এটা বন্ধ করা সম্ভব হবে আর কি।
করতে গেলে সামাজিকভাবে প্রতিরোধ ব্যবস্থা করতে হবে। অবক্ষয়, মানুষের মধ্যে যে অবক্ষয়, যুব সমাজের মধ্যে যে অবক্ষয় হয়েছে সেই অবক্ষয় থেকে তাকে উদ্ধারের উদ্ধার করতে হবে। এবং এক্ষেত্রে যে আমাদের বিশেষ করে সমাজ, যুব সমাজ, যুব সমাজকে আগিয়ে আসতে হবে।
যারা দোষী তাদেরকে প্রকাশ্যে তাদেরকে শাস্তির আয়ত্তে আনতে হবে। ওই ওই কোর্টের মাধ্যমে, আদালতের মাধ্যমে নিয়ে তাকে রায় দিবে, রায় দিয়ে আবার ফির পাশে আসে আসামির পক্ষে হয়, আবার ফির তিন মাস চার মাস সরকার আবার পালবে, এই নিয়ম আমি চাই না। আমার কথা যাই অপরাধ করছে তার অপরাধের শাস্তি হওয়া উচিত, দিবে লোকে প্রকাশ্যে, যাতে এটা দেখিয়ে অন্যজন, অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো গোষ্ঠী যাতে এটা দেখিয়ে ভয় করে, যাতে এইরকম অপরাধ আর তার করা যাবে না।
দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জনমতামতের বিষয় ছিল ধর্ষণ বন্ধে করণীয় কি হতে পারে বলে আপনি মনে করেন। পরবর্তী সপ্তাহে আবারও নতুন একটি বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ বিদায়।